এই যে আমাদের বিখ্যাত ভাইরাল পারসন, আর এটা হলো ওনার ফটোগ্রাফার। তো উনি আবার ফটো ফটো তুলতেছে, তুলুক, বেশ এনজয় করতেছেন না উপর সময়টা? হ্যাঁ, আর আজকে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, একটু রোদ থাকলে মনে হয় আরো ভালো হইতো না? ছবি টবি সবকিছুই একটু রোদ থাকলে ভালো হইতো না? আবহাওয়াটা মনে হয় মরা মরা। হুম, এই যে ভাইরাল পারসনের ফটোগ্রাফার, আর উনি ছবি তুলতে হবে। হ্যাঁ ভাই, পোস্ট টোস্ট মারেন শুধু। রমনা পার্কের পরিবেশটা আসলে অসাধারণ। রমনা পার্কের শুক্রবার অত বেশি মানুষ, অনেক বেশি, অনেক। এত সুন্দর পরিবেশ, আসলে একটু ভালোই লাগে, এই জন্য হয়তো বা সবাই আসছে। হ্যাঁ চলেন ওইদিকে যাই আমরা, আসেন। আগে আমি বেশ কয়েকবার আসছিলাম এখানে, অনেকবার এমনিতে তো বেশ কিছুবার আমি আসছিলাম যে এখানে ক্যামেরা, ট্রাইপড কিংবা দু একটা আর কি শর্ট ফিল্ম মতো কিছু শুট করার জন্য, ডকুমেন্টারি বানানোর জন্য। তো এখানে ঘটনা যেটা আমার সাথে ঘটলো, এখানে যে আনসার আছে না, ওই ভদ্রলোকটা ভাই কোনোভাবেই আমাকে ট্রাইপড ব্যবহার করতে দিবে না, বলে এখানে শুটিং করা নিষেধ, বলে ট্রাইপড ছাড়া যেভাবে পারেন সেভাবে ভিডিও করেন, কোনো সমস্যা নাই। তো ভাই ডিএসএলআর ক্যামেরা দিয়ে আপনি ভালো কিছু শুট করতে গেলে হয়তো আপনার অবশ্যই ট্রাইপড লাগবে, না হয় গিম্বল লাগবে। তো আমার তো আর গিম্বল নাই, তো আমি আর কিভাবে শুট করব। পরে রাগে জিদ্দে ক্ষোভে আমি বের হয়ে পড়ছিলাম। এরপরে কোনোদিন অবশ্য আমি ডিএসএলআর ক্যামেরা নিয়ে রমনা পার্কে প্রবেশ করিনি, আর ট্রাইপড তো পরে, ক্যামেরা আনলে না ট্রাইপডের প্রশ্ন আসবে। এখানে যে কত নিয়ম কানুন মাইনে চলতে হয়, এটা পাবলিক প্লেস, আর এখানে ক্যামেরা ব্যবহার করা যাবে না, না ক্যামেরা ব্যবহার করা যাবে, ট্রাইপড ব্যবহার করা যাবে না। এই নিয়মটা কি জন্য করা আমি ঠিক জানি না। ট্রাইপড ব্যবহার করলে এখানে কি হবে? আর আমার মনে হয় এমন এখানে এমন কোনো কিছুই নাই যেখানে একটু শুটিং মুটিং করলে এখানে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। আমার মনে হয় পরিবেশটা যেহেতু খোলামেলা, অবশ্যই এটা সবাই উপভোগ করবে। হয়তো বা কেউ পার্কে এসে কেউ কোনো ভিডিও ফুটেজে দেখে, কিন্তু তারা মনে হয় মানুষকে পার্কটা দেখাতে চায় না। কেন চায় না একমাত্র এখানকার কর্তৃপক্ষরাই জানে।